এমন ভুল কখনোই হয় নাই, স্ট্রেট করতে এসে স্ট্রেট হয় নাই, how possible? So ভুল তো মানুষেরই হয়। এই ক্লায়েন্ট যখন আসছিল স্ট্রেট করতে, ওনার পিকচার দিয়ে দিচ্ছি চুলটা কেমন ছিল। আমাদের এখানে স্ট্রেট করার পর স্ট্রেটটা হয় নাই ফার্স্ট টাইম। স্টাফ, আমার যে স্টাফগুলি ছিল তারা হচ্ছে একটা মেডিসিন ভুল অ্যাপ্লাই করেছিল। সো মেডিসিন প্রসেসিং ভুল থাকার কারণে আমি ওকে বলি, ওর মন খারাপ ছিল প্রচুর। আমি ওকে বলি জাস্ট 1 মান্থ, 1 মাস ওয়েট করো, আমি ফ্রি হয়ে আমি তোমাকে সার্ভিস দিচ্ছি, ইনশাল্লাহ ঠিক করে দেবো। সো যেই দিন আমি হচ্ছে ওকে ওর চুলটা ঠিক করে দিই, এই দিনের ভিডিও হচ্ছে এইটা। সো ওই দিনও আমার হচ্ছে মানে কি বলবো, এত ব্যস্ত ছিলাম, এত ক্লায়েন্ট ছিল, বাট আমি ওর কাছ থেকে 1 মিনিটের জন্য যাই নাই কোথাও, অন্য কোনো কাজে যাই নাই, অন্য কোনো সার্ভিসে যাই নাই। ওরটা ফুল অ্যান্ড ফাইনাল কমপ্লিট করে ওয়াশের পর একদম উইদাউট আয়রন ফাইনাল রেজাল্ট নিয়ে এসে আমি হচ্ছে চেকিং করছিলাম যে স্টেপ বাই স্টেপ ওর প্রপারলি স্ট্রেটটা হয়েছে কি না, এবং আগের যে প্রবলেমগুলো ছিল, ভাঁজ পড়ে গেছিলো অ্যান্ড হচ্ছে রাফ হয়ে আসিল, পাফি হয়ে ফুলে গেছিলো, এই প্রবলেমগুলো আছে কি না আমি ভালো করে চেক করছিলাম। এটাতে কিন্তু কোনো প্রকার আয়রন দেওয়া হয়নি, ওর মুখ থেকেই শুনেন। ও হচ্ছে মনটা এত খারাপ ছিল, সো ওর মুখ থেকে শুনলে সবচেয়ে বেস্ট হবে। কজ আমি মানে ওর মন খারাপ দেখে আমি অনেক নার্ভাস হয়ে গেছিলাম। তারপর আমি ওকে বলছি হেয়ার বোটক্স কখনোই এরকম হয় না, বাট তোমার এটা ভুল অ্যাপ্লাইয়ের কারণে হয়েছে, একটু ধৈর্য ধরো, আমি ফ্রি হয়েই তোমাকে সার্ভিসটা দিচ্ছি। দেন ফ্রি হয়ে ওকে আমি আজকে ফুল অ্যান্ড ফাইনাল এই সার্ভিসটা দিয়েছি। ইনশাল্লাহ ওর কোনো প্রকার কোনো
এটা হচ্ছে আমরা সেকেন্ড টাইম রিপ্লেস করে দিয়েছি। সো ও হচ্ছে আমার রিলেটিভস অ্যান্ড হচ্ছে ওর ফার্স্ট টাইম যে প্রবলেমটা হয়েছিল, মেডিসিন প্রসেসিং ভুল হয়েছিল, that's why problem হয়েছে। অ্যান্ড হচ্ছে এখন আমরা এটা আবার রিপ্লেস করে দিয়েছি হেয়ার বোটক্স। অ্যান্ড তুমি বলো, এখন এটাতে কি আয়রন দিতে হবে? চলবে? খুশি? আচ্ছা, প্রথমবার তো হয় নাই, চুলে ভাঁজ পড়ে গেছে, একটু ফুলে গেছে, দেন হচ্ছে স্ট্রেট যে করা হয়েছিল এটা দেখলে বুঝাই গেছে না, তাই তো? আচ্ছা, তখন ছিল আমার প্রচুর পরিমাণ ক্লায়েন্ট ছিল, ওই ক্লায়েন্ট হ্যান্ডেল করতে যাই আমি হচ্ছে ওরে রেখে অন্য কাজে চলে গেছিলাম। সো আপুরা যারা আসো অবশ্যই চুল চেক করে নিবা, এবং কোনো প্রকার কোনো প্রবলেম হলে আমাদের স্যালন থেকে যদি কোনো ভুল হয় আমরা ইনশাল্লাহ হচ্ছে এটা রিপ্লেস করে দিব। অ্যান্ড হচ্ছে আজকে আমার কয়টা বউ ছিল?
দুইটা।
দুইটা ব্রাইড ছিল। আমি কি ব্রাইডের কাছে গেছি তোমাকে রেখে? আচ্ছা, তোমার কাজ কমপ্লিট করে তারপরে বউগুলো সাজাইছি। Is it right? Okay, thank you so much সত্য বলার জন্য। আমি জানি না কারোর সাথে এমন হয়েছে কিনা, যদি হয়ে থাকে আপনারা হচ্ছে বিহেভিয়ারটা ভালো করবেন অ্যান্ড হচ্ছে এরকম আবার সুন্দর।
আমার এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানা, আখাউড়া সড়ক বাজার ইসলামিয়া শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। Thank you so much.